লালবাগের মরহুম বাপ্পি ভাই, ওনার যে মৃত্যুর পরে যে কবুতর অকশনে নেওয়া হয়েছিল, সেখান থেকে আমি এক পেয়ার কবুতর অকশনে কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নর আর মাদি আসতেছে কামিং সুন, দেখা যাক কি মাদিটা বের করছে ভাই।
মাদি আছে না, এটা ওনার হাতেরই কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি যে লালবাগ টুর্নামেন্ট থেকে আসা, প্লাস হইলো পিজন অফ the tournament.
Tournament হওয়া মাদিটা না, এই সেই মাদিটা না, এই সেই কাঙ্ক্ষিত মাদিটা দেখেন, ওর পিজন অফ the tournament হয়েছিল মাদিটা।
হুম।
এর বাচ্চা কাচ্চা হয়েছে ভাই?
আর দুই পিস বাচ্চা আমার কাছে আছে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখতেই পারতেছেন মাদিটা, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এগুলো একেবারে চ্যাম্পিয়ন মেরা কবুতর, 100-তে 100। হ্যাঁ আচ্ছা, তো গেল
হুম। ওর নিজের 4 সাইড 32 কিলো করা আছে, এক সাইড 72 কিলো পর্যন্ত পাল্লা করা আছে।
আশা ও নিজে, মাশাল্লাহ।
হ্যাঁ, ওর মাও আছে আমার বাসায়।
দেখেন, দেখছেন এইগুলা কবুতর ভাই কালেক্ট করা আর কি অনেকের কাছে স্বপ্নের ব্যাপার। তবে যত নাইট ভাই ছাইরা দিতেছে, যে কোনো ভালো কবুতরের লাইন করতে এইসব কবুতর কালেক্ট করতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমি অনেকদিন যাবৎ অনেকের আর কি মেসেজ বলেন, কমেন্ট বলেন, আমি একটা কমন কমেন্ট পাচ্ছি যে ভাই সেল পোস্ট নিয়ে আসবেন কবে। আসলে ওইরকমভাবে সেল পোস্ট দেওয়া হচ্ছে না, বা ভিডিওতে একটু আমি অবসরে আছি। তো বিষয়টা হচ্ছে এরকম, আজকে আমি যেখানে আসছি আমাদের বড় ভাই নাহিদ ভাই, ঠিক আছে, এয়ারপোর্টের নাহিদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো নাহিদ ভাইয়ের বাসায় আসছি মূলত উনি কবুতর যে কোনো কারণে আপাতত পালা বন্ধ করতেছে, এই কারণে ওনার বাসায় যেসব কবুতরগুলো আছে ঢাকা সিটির ভালো ভালো যারা ফেন্সিয়ার সবার থেকে কবুতর কালেক্ট আপনার করা আছে নাকি, নামি নামি দামি যারা আর কি কবুতর পালক আছে বা সিনিয়র পালক যারা আছে, রেজাল্ট সম্পূর্ণ কবুতর যাদের কাছ থেকে আপনারা আর কি শুনছেন বা জানেন যে অমুকের কবুতরের রেজাল্ট আছে, ওই বাসার কবুতর এখানে আছে। এক কথায় পুরো ঢাকা সিটির সব কবুতরের সব কালেকশন এই বাসায় আপনি পাবেন। তো আমি কথা বাড়াবো না। নাহিদ ভাই আপনি কেমন আছেন এটা বলেন আগে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। কবুতর তো মোটামুটি কতগুলো আছে আপনি সেল করার মতো?
ভাই সেল যা আছে সবই হবে।
আনুমানিক কত জোড়া কত কবুতর আছে এখানে
এখন অলমোস্ট 200-র মতো আছে।
সব মিলে? আচ্ছা
কিছু কবুতর বিক্রি করা হয়েছে, কারণ যে কোনো কারণে আর কবুতর পালা ছেড়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
সব তো আর একবার বিক্রি করা সম্ভব না, এর জন্য আর কি।
না না না, সম্ভব না, সম্ভব না। তা আরেকটা কথা জানা রাখি, সেটা হচ্ছে আমরা এই ভিডিওটা দুইটা পার্টে করব, কেননা কবুতর তো অনেক আর সব কবুতর দেখানো সম্ভব না, ঠিক আছে। তো আমরা যত পারবো যত কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, সবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এখানে। এখানে একটাও নর্মাল বা দুর্বল কোনো কবুতর নাই ওনার কাছে। উনি যেগুলো কবুতর কিনছে 100 কবুতর থেকে হয়তো বা 10টা 20টা কবুতর কিনে নিয়েছেন নাকি, এরকম বাছাই করা কবুতর কিনছে। তো বাছাই করা কবুতর ওনার বাসায় সবই। তো আমরা যতটুকু সাধ্য মতো চেষ্টা করবো ভিডিওটা কন্টিনিউ করার। আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। মুহূর্তে কবুতর আমরা দেখাবো এক এক করে, আমাদের হেল্প করবে আমাদের আরেক ভাই। ভাই একটু দেখা না, প্রথমে কি কবুতর শুরু করতেছি ভাই আপনারা?
ভাই এটা একটা আর্মি কবুতর, নর।
আর্মি নর মেল কবুতর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, নর কবুতর দেখেন।
এটা ওয়ারির ফয়সাল ভাইয়ের কবুতর, এটা বললে সমস্যা নাই। ওনার থেকে ওই দিন বিক্রি করে দিছিল যখন, তখন আমি কালেক্ট করে নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার প্রায় 20 পিস কবুতর আছে এখানে।
আপনার বাসায়?
জি,
আচ্ছা আচ্ছা, সব মিলে আর কি।
সব মিলে 20 পিসের।
ফয়সাল ভাইয়ের কবুতর 20 পিসের মতো। আচ্ছা আচ্ছা, যাক আপনারা শুনতেই পারলেন। আসলে সব কবুতর দেখানো সম্ভব না, আমরা দেখাবো হয়তো আবার 2-4 টাকা করে কবুতর দেখাবো সব জায়গা থেকেই। হ্যাঁ, এটা নর, এটার সাথে কোনো পেয়ারিং আছে ভাই?
এটা পেয়ার মিলানো যাইব আর কি, এটা আমি যেটা করছি সেটা বলতে পারবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দেখে আপনারটা একটু দেখান ভাই, আমি এই নটটা আমার কাছে দেন, আপনি যান ভাই করেন।
রানিং পেয়ার যেটা সেটা
এ হচ্ছে নর, ঠিক আছে? দেখেন এটা হলো আরবি কবুতরের নর। ওনারা কিমা দিয়ে বাচ্চা করছে বা পেয়ারিং করছে, আমি অবশ্যই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর মেল কবুতর
ক্যাপ্টেন স্বপন ভাই ডাইরেক্ট।
এটা দেখি, এটা কার কবুতর বলেন?
এটা ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর, মেইন কবুতর।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি না?
তো ওনার বাড়ি বলতে রতন ভাই আমাদের এখানকার, তো উনি আর কালেক্ট করছিল, তো ওনার সব ছেড়ে দেওয়ার পরে তখন আমি এগুলি কালেক্ট করে নিয়ে আসছি আর কি।
হুম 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 পেয়ারটা একটু একত্রিত ধরেন, একত্রিত একসাথে ধরে একটু দেখান। এই দেখেন পেয়ারটা আমরা দেখাই, ভাইয়ারা খুব সুন্দর একটা পেয়ার মিলাইছে। হ্যাঁ দেখেন, যারা সারা সুট্টার কবুতর চান বা চাইছেন, আমাদের বাংলাদেশের মোটামুটি নাম করা দুজন প্লেয়ারের নাম বললো, এখান থেকে কবুতরগুলো কালেক্ট করা যাক। আমরা ওইদিকে না যাই, জাস্ট কবুতরগুলো দেখেন, যদি কারো ভালো লাগে নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার্থে অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, যে কেউ কবুতর কালেক্ট করতে পারবেন। ভাই নেক্সট কবুতর দেখাই আমরা। নেক্সট এখন যে কবুতরটা আমাদের নাহিদ ভাই দেখাবে, এটা হচ্ছে ওল্ড টাউন থেকে কালেক্ট করা, মামুন ভাইয়ের বাসা থেকে নাকি?
হুম,
সিলভার বেজি কবুতর, নর এটা না?
জি, এটা নর।
এগুলো বাচ্চা কাচ্চা তো করছেন না ভাই?
এগুলি বাচ্চা কাচ্চা করা আছে।
হ্যাঁ দেখেন ভাইয়া দেখাক। হ্যাঁ এই যে পেয়ারিংটা দেখেন, আসলে অনেক অনেক কবুতর তো আমরা এই কারণে দেখাইতে পারতেছি না।
এই যে এটা মাটিটা ভাই, কবুতর তো এখন মল্টিং এর সিজন, কবুতরের আসলে রূপটা এখনো একটু ফ্ল্যাট হয়ে আছে, তো দেখতে।
হুম হুম হ্যাঁ, আর কি পরিপাটি কালারটা আসতেছে না কবুতরটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো আপনারা যতটুকু দেখানোর বা সম্ভব হইতেছে ততটুকু দেখাই। ওই খাঁচার দিকে তাকায় আছে, এদিকে তাকাও বাবুরা, ঠিক আছে? এটা হলো পেয়ারিং কবুতর না? তো যাক, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, এভাবেই আনছি আমি।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারগুলো কালেক্ট করতে সরাসরি যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো,
ফোন নাম্বার পরে
পরে বলবেন। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন, একটানে ভিডিও শেষ করতে হইব।
এই অবস্থা ওই উপরে নরের একটা ভিডিও করে
ওই বড়টা,
না,
ওই উপরে নরের ভিডিওটা করে ফেলতে হবে।
এটা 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 কি কবুতর ভাই?
এটা লালবাগের একজন সিনিয়র বড় ভাইয়ের কবুতর, 112 কিলো টুর্নামেন্ট ব্যাক করা কবুতর এটা।
এটা না 112 কিলো থেকে ব্যাগ সিল্কাও ছিল।
হুম হুম, ঠিক।
আচ্ছা দেখেন কবুতরটা অনেক লং রেঞ্জের থেকে আসা, এই নটটা 112 থেকে আসা না?
হুম,
নর কবুতর, পাখা টাকা কাটা আছে। এইগুলো তো বাচ্চা হয়েছে না ভাই বাসা?
এটা বাচ্চা হইছে, 4 পিস 5 পিস বাচ্চা আছে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতর দেখছেন 112 থেকে ব্যাক করছে নর। তো এখানে অনেক অনেক নর আছে, আমি সব নর তো দেখা সম্ভব না, তারপর ভাই যে কটা পারেন দেখান।
আমাদের নাহিদ ভাইয়ের একটু কষ্ট হয়ে যেতেছে যদিও।
দাপড়ি, এই দাপড়ি নর সব দেখা যায়।
হ্যাঁ দেখান দেখান,
হাত দেখেন একটা
মাশাআল্লাহ। এটা কি নর?
এটা হলো গাজীপুর ডিউ ভাইয়ের একটা কবুতর, ওনার থেকে কালেক্ট করছিলাম।
আচ্ছা,
তো এটা ওনার ব্রিডার কবুতর হিসাবে আছে।
ওনার বাসায়? হ্যাঁ
হ্যাঁ, এগুলির বাচ্চা কাচ্চা অসংখ্য রেজাল্ট করা, প্লাস হলো আমার বাসায় যে বাচ্চা হয়েছে এগুলির রেজাল্ট ভালো।
আচ্ছা, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন এমন কবুতর আপনারা সব থেকে বেটার হবে, অনেকে ফোন দিয়ে যাচাই করেন বা সব থেকে বেটার হবে ভাই আপনার লোকেশনটা একটু বলেন, যাতে আপনার লোকেশন আসতে পারে সরাসরি।
আমার লোকেশন হলো ভাই এয়ারপোর্ট থেকে একটু আগে আসলেই হাজি ক্যাম্প পড়বে। হাজি ক্যাম্পের থেকে 2-4 মিনিট পরেই দক্ষিণ গাঁয়ের যে কোনো লোকে বললেই দক্ষিণ গাঁয়ের তেঁতুলতলা।
দক্ষিণ গাওয়াইল। আচ্ছা, তেঁতুলতলা আপনার এলাকার নাম।
জি জি, আর আমার নাম্বার তো দেওয়াই থাকবে, আমার সাথে যোগাযোগ বা আমি না থাকলেও আমার ছোট ভাই আছে, ওর সাথে যোগাযোগ করলেও হবে, নাম্বার দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ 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 যোগাযোগ লোক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো নেক্সট কবুতরগুলো আমরা দেখাবো। আসলে আমরা জাস্ট নর দেখাইতেছি, এরপরে মাদির সাইডগুলো দেখাবো, আগে নর শেষ হোক। এখানে যেসব কবুতর দেখতেছেন কোনো কবুতর এই বাসায় রাখা হবে না, সবগুলাই সেল নাকি?
হুম হুম,
কেননা ভাইয়া কবুতর এক টোটালি বাদ দিবে, ঠিক আছে?
মাদিটা লাও।
এটা নর না?
হ্যাঁ, এটা হলো লালবাগের মরহুম বাপ্পি ভাই, ওনার যে মৃত্যুর পরে যে কবুতর অকশনে নেওয়া হয়েছিল, সেখান থেকে আমি এক পেয়ার কবুতর অকশনে কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই নর আর মাদি আসতেছে কামিং সুন, দেখা যাক কি মাদিটা বের করছে ভাই।
মাদি আছে না, এটা ওনার হাতেরই কবুতর, উনি যেভাবে দিয়ে গেছে সেভাবেই কবুতরই করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি জীবিত থাকতে কিনছিলেন তাহলে?
না, উনি যখন মারা গেছে তখন তো একটা অকশন ছিল, ওই অকশনের থেকে আমি এটা কালেক্ট করে যেভাবে ছিল সেভাবেই পেয়ার করা আছে।
অকশন, হ্যাঁ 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 হ্যাঁ, ওই সময়ের কবুতর না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনতেই বলেন। আচ্ছা আচ্ছা, আপনার ভাঙে নাই।
এটা আমি আর ঘুরাই নাই, একজনের স্মৃতি হিসাবে রাখছিলাম, তো এখন বিক্রি করে দিতে হইবে এই জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, রাখছেন। হ্যাঁ, বাচ্চা হয়েছে ভাই এগুলার?
হ্যাঁ, এগুলির বাচ্চা কাচ্চা হয়েছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের নাহিদ ভাইয়ের জন্য। তো ওনার বাসার ওনার যত কবুতর কালেকশন আছে অনেক দেখা দেখা কবুতর কালেকশন করছে, ঠিক আছে? তো উনি অনেক আফসোসের ব্যাপার, যে কোনো কারণে কবুতরগুলো সেল করা হইতাছে ওনার। আসলে মূলত উনি কিন্তু কবুতর কতটা আর কি ভালোবাসা বা কবুতর কতটা ইয়া করে আমি দেখছি, আমার নিয়ে অনেক জায়গা থেকে কবুতর কালেকশন করছে সে, ঠিক আছে? তো নাহিদ ভাই নেক্সট কি দেখাবেন ভাই? হুম হুম, দেখান দেখান, কেন না, why not. এখন একটা কবুতর দেখবো আমি, ভেঙে দিই কবুতরটা। এই কবুতরটা হচ্ছে আমাদের বেজি নাহিদ ভাইয়ের কবুতরের একটা জাত, নাহিদ ভাই কালেক্ট করছিল। এই দেখেন নন না, দেখেন, দেখছেন?
হুম হুম,
ওর একটু খাঁচায় ছাড়েন ভাই, ওর একটু খাঁচায় ছাড়েন, আমরা একটু দেখাই। ওর স্টাইলটা অন্যরকম, হ্যাঁ পাগলা, দেখছেন নর কবুতর না?
হুম,
এটা তো বাচ্চা কাচ্চা করেন এই পর্যন্ত না?
না, এখন আমি ভাই এটা বাচ্চা কাচ্চা করি না, কারণ অনেক কবুতর সময় পাই না।
আর কি সময় পাইনি এক কথা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কি ও সিরিয়াল পায়নি এখনো। নর কবুতর মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগছে এই কবুতরগুলা। তো ভাই আমরা নেক্সট কবুতর দেখাই, এটা থাকুক এখানে। তো নরদের থেকে আমরা অনেক কবুতর দেখছি, দুইটা চারটা সিলভার কবুতর দেখান। সিলভার কবুতর, সিলভার মিন্স বলেন, এটা সম্পর্কে বলেন।
এটা হলো ভাই ওয়ারির ফয়সাল ভাইয়ের সিলভার।
আচ্ছা,
তো উনি যখন কবুতর বিক্রি করছিলাম বলছিলাম যে 20-22 পিস কবুতর আনছি, তো ওনার প্রায় 4 পিস সিলভার আমি আনছিলাম।
হ্যাঁ
তো এগুলি হয়তো বা উনি ভাঙ্গে নাই, আমার কাছে একটা অ্যালুমিনিয়াম সিলভার কবুতর আছে, আর এগুলি অ্যালুমিনিয়াম দিয়েই করা, মডিফাই করছে আর।
করা, আচ্ছা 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 আচ্ছা, অ্যালুমিনিয়াম থেকে আসা এগুলা।
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখি এটার আর কি পেয়ারটা একটু একত্রিত দেখান, এটার পেয়ারটা একটু একসাথে দেখান। এটা অ্যালুমিনিয়াম থেকে আসছে। হ্যাঁ?
এই যে মাদিটা ভাই পুরোপুরি অ্যালুমিনিয়াম থেকে আসছে। এটা ইয়াং বার্ড, এখনো ওর কালার আসে না।
আচ্ছা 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 আচ্ছা, ইয়াং কবুতর, অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কবুতর।
এটা এটাল
হ্যাঁ
মাদিটা পুরোপুরি ই হবে।
হ্যাঁ, একেবারে ফুল জাবরা হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অ্যালুমিনিয়াম হবে এরকম নাকি?
হ্যাঁ।
দেখতে পারতেছেন, অবশ্যই জানাবেন। দেখেন এটা পেয়ারটা। হ্যাঁ
এটা যারা শৌখিন তারাও নিতে পারবে, আবার পাল্লা করতে গেলে বা ই করতে গেলে সেটাও ভালো হবে।
তারা কালেক্ট তাদের জন্য পারফেক্ট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. Next কবুতর দেখাবো আমরা। তো ভাই মোটামুটি আমরা নরের কালেকশন দেখাইছি, কিছু মাদি কবুতরের কালেকশন দেখাই চলেন।
হ্যাঁ, দুইটা কবুতর দেখাই, আর দুইটা কবুতর
মাদি মাদি ভাই কোন দিক? আচ্ছা দেখান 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 দেখান।
100 না সিলভারটা রতন ভাইয়ের,
এটা কত?
হ্যাঁ, 3-4 সেট পাল্লা করা।
3 4 60।
এর বাবা মা তো রেজাল্ট আছে।
বাবা মা তো সব
আচ্ছা মাশাআল্লাহ, নর কবুতর। হ্যাঁ, এটা কি জাতের কবুতর ভাই মূলত
হ্যাঁ ভাই, এটা মূলত সিলভারের থেকে আসছে।
আসছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো জাহিদুল ইসলাম রতন ভাইয়ের কবুতর। ওর বাবা মা,
4-5 সেট পাল্লা করা।
4-5 সাইজ।
হ্যাঁ, ওর
আচ্ছা আচ্ছা
ওর বোন আছে
বাবা মার অসংখ্য রেজাল্ট আছে এবং ও নিজে 4-5 সাইড পাল্লা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বাসায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটার সাথে পেয়ারিং আছে কোনো? মাদি আছে?
না পেয়ারিং নাই, কিন্তু ওর বোন আছে আরেকটা, ওর জাতেরই।
ও ওর জাতেরই? আচ্ছা আচ্ছা আচ্ছা, একই কবুতর। দেখি আমরা কবুতরটা দেখি ভাই। এই হচ্ছে কবুতরটা দেখেন, মাশাআল্লাহ। এটা ভাই বোন নাকি?
জি, আপনা ভাই বোন।
আপনার ভাই বোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখেন।
মাদিটার বাচ্চা করা হয়েছে, নটটা এখনো থরে ফালাই নেই।
আচ্ছা রেস্টে রাখছেন এতদিন। আচ্ছা তো যাক, হ্যাঁ দেখলেনই নাহিদ ভাইয়ের কাছে কবুতর। ভাই আরেকটা কি দেখাবেন নর এখান থেকে? তারপর কিছু মাদি দেখবো আমরা এখান থেকে নর দেখার পর।
কাজ করা মাশাআল্লাহ, খুব নজরে পড়ছে কবুতরটা। আমরা প্রথম থেকে আইসা এই কবুতরটার দিকে অনেক লক্ষ্য করছিলাম, খুবই পাগলা।
এটা মানে আমার কবুতর এখানে যা আছে সবই আমার প্রিয় কবুতর, তার ভিতরে যদি এক নাম্বার থাকে এই কবুতরটা আমার সবচেয়ে প্রিয় কবুতর আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি ফেভারিটের টপ লিস্টে ও আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হলো গাজীপুরের ডিউ ভাইয়ের কবুতর।
হ্যাঁ
ওর বাবার অসংখ্য রেজাল্ট আছে, ওর মারও অসংখ্য রেজাল্ট আছে, ওর ভাইয়ের অসংখ্য রেজাল্ট আছে।
হুম, জাত খানদান রেজালে বড় আর কি।
ওর নিজের 4 সাইড 32 কিলো করা আছে, এক সাইড 72 কিলো পর্যন্ত পাল্লা করা আছে।
আশা ও নিজে।
হ্যাঁ, ওর মাও আছে আমার বাসায়।
হুম হুম মাশাআল্লাহ। দেখেন, দেখছেন এইগুলা কবুতর ভাই কালেক্ট করা আর কি অনেকের কাছে স্বপ্নের ব্যাপার। তবে যত নাহিদ ভাই ছাইরা দিতেছে, যে কোনো ভালো কবুতরের লাইন করতে এইসব কবুতর কালেক্ট করতে পারেন আপনারা। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সবসময়, কেননা ভাইয়ের কবুতরগুলা এখন আপাতত পালার মতো অপশন নাই তার। সে বলছে যে কোনো একটা ব্যক্তিগত কারণ আছে যে কারণে কবুতর পালা বাদ দিতেছে। ভাই মাদি দেখি আমরা এখন কিছু। হ্যাঁ
আসলে ভাই কবুতর এখানে যা আছে তার নিজের গুণে গুণান্বিত এক একটা কবুতর, সব কবুতর ধইরা দেখানো সম্ভব না।
হুম হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, সম্ভব না, রাইট।
আমি কয়েকটা কবুতর আর কি ধইরা দেখাইলাম, কেউ যদি আইসা দেখা নিতে পারে সবচেয়ে ভালো হয়।
হুম হুম, অনেক অনেক কবুতর আছে। তারপর আমি একটা টান দেয়া টান দেয়া দেখাই দিই, এটা বেটার হয় নাকি?
অনেক কবুতর আছে। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, আমি জাস্ট একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা যারা কবুতর কালেক্ট করতে চান বা কবুতর এখান থেকে নিতে চান, তারা জাস্ট ভালো করে লক্ষ্য করেন। আমি হয়তো বা এখানে সব দেখায় ফেলাইতে পারবো না, কিন্তু যতটুকু পারবো ততটুকু আপনারা স্ক্রিনশট কইরা বা বাসাতে আইসা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? এই আর কি। এখানে বেজি লাইনের অনেক ফার্স্ট ক্লাস কবুতর আছে, আর্মির কবুতর আছে অনেক ফার্স্ট ক্লাস, ঠিক আছে? সিলভার কবুতর আছে ফার্স্ট ক্লাস, কালো গলা কবুতর আছে, সবই মোটামুটি অনেক ভালো ভালো কবুতর আছে। নাহিদ ভাই এগুলো সবই ছাড়বে, যদি কারো কালেক্ট করতে ইচ্ছা হয় আপনারা কালেক্ট করতে পারেন ওনার কাছ থেকে সরাসরি। তো এই খাঁচায় কি ভাই সব মাদি নাকি?
হ্যাঁ
ওই গেন্দা মাদিরা দেখায়।
দেখাচ্ছি, সবই দেখাচ্ছি। এখান থেকে আমরা একটা টান দিই আগে মাদিগুলা। তো এই যে এখানে দেখেন মাদি আছে, দেখছেন? এইখানে অনেক সুন্দর সুন্দর মাদি আছে মাশাআল্লাহ। সবই বিডার কবুতর না ভাই?
হ্যাঁ, সব কিছু এখানে কোনো বাচ্চা নেই।
বিডার ছাড়া কবুতর নেই মাশাআল্লাহ। দেখেন সব ব্রিডার কবুতর এগুলো, আপনার যে কেউ দেখা কালেক্ট করতে পারবেন এখান থেকে যে কোনো কবুতর। এটা
112 কিলো
হাওয়া কবুতর মাদিটা না এটা?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এই যে মাঠ মামুনদার বাসা থেকে। আচ্ছা নেন কবুতর একটু ধরেন, ধরে দেখান। এটা 100 কত থেকে আসছে জানি?
112 কিলো লালবাগ টুর্নামেন্ট থেকে আসা, প্লাস হলো পিজন অফ the tournament.
Tournament হওয়া মাদিটা না? এই সেই মাদিটা না?
হ্যাঁ
এই সেই কাঙ্ক্ষিত মাদিটা দেখেন, ওর পিজন অফ the tournament হয়েছিল মাদিটা। এর বাচ্চা কাচ্চা হয়েছে ভাই?
হ্যাঁ, 2 পিস বাচ্চা আমার কাছে আছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতেই পারতেছেন মাদিটা, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এগুলো একেবারে চ্যাম্পিয়ন মেরা কবুতর, 100-তে 100। হ্যাঁ আচ্ছা, তো গেল ভাই।
হ্যাঁ
আর কিছু মাদি দেখাবেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মাদি তো ভাই অনেক মাদি আছে, আমি দেখানোর মধ্যে
হ্যাঁ দেখি নাহিদ ভাই কি মাদি দেখা।
পাওয়ারফুল ব্লাড,
কি লাইন?
অনেক পাওয়ারফুল ব্লাড লাইন।
ও আচ্ছা, এটা কি কবুতর?
ক্যাপ্টেন সরানো না নাকি?
রতন ভাই কাজ করা ভাই,
ও কাজ করা লাইন আর কি, খুবই আর কি ছাড়া ছুটার জন্য বেস্ট।
এটা হলো জাহিদুল ইসলাম রতন ভাইয়ের কাজ করা লাইন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনারা যারা চিনে এই কাজ করার সম্বন্ধে সবাই জানে।
আচ্ছা, কাজ করা থেকে উনি অনেক ফেমাস।
হ্যাঁ, ওনার লোকেশন হলো আশকোনা প্রেম বাগান।
আচ্ছা, ওনার লোকেশন কোথায়? এই এলাকারই না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, প্রেম বাগান।
প্রেম বাগান বললে
কাজ করা কবুতরগুলো পরে না ভাই,
আচ্ছা আচ্ছা, কবুতরগুলো এই কবুতরগুলো খুব হার্ড কবুতর।
এগুলি রোডে পড়ার এখনো কোনো রেকর্ড নাই আর কি।
যাক মাশাল্লাহ, আপনারা দেখলেন তো মাদি কিন্তু অসংখ্য আছে না ভাই?
হুম,
এই সাইডের মাদিগুলো কি দেখবেন? দেখাবো আমরা নেক্সট ভিডিওতে দেখাই এই সাইডের কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা মোটামুটি এই ভিডিওতে কিছু মাদি কবুতর দেখাবো, দেখাইছি, নর দেখাইছি বেশি আমরা।
আর দু চারটা দেখাই দেন, এদিক দেখাই দেন, এদিকে আসেন, এদিকে
আচ্ছা আচ্ছা, দেখান দেখান, আপনি আপনার মতো করে দেখান আর কয়টা। হ্যাঁ আচ্ছা দেখান দেখান, নাইট ভাই কয়টা দেখাইছে যে দেখান।
দাপিটা পুরোটা দেখায়।
আচ্ছা তো বাই দেখাক, আমরা পার্ট 2-তে আবার আরো কবুতর নিয়ে আসবো, আরো ভিডিও আছে, আরো কবুতর আছে।
আমজাদ ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ দেখান, সমস্যা নাই, আপনি তো সবই সেল করবেন, এখন দেখাইতে প্রবলেম কি তাহলে?
না, কারণ বাচ্চা বাচ্চা দেখাইতে গেলে মানুষের মনে করে অন্য অনেক কিছু চিন্তা করতে হয়।
না না, অনেকের কিছু চিন্তা করার নাই, আপনি তো সব সেল করবেন। এখন যদি কেউ এক সব লমু, আপনি কি দিবেন না?
ওই যে এইটা ফয়সাল ভাইয়ের নটটা লাও, এটা পেয়ার আকারে দাম।
হ্যাঁ, একজনে যদি এক আপনার 200 কবুতর আমি কিনুম, বেচবেন না? তাহলে তাহলে কি সমস্যা কি আপনার প্রবলেম কি?
হ্যাঁ, বিক্রি হইব।
দেখাই দেন, দেখুক সবাই, সমস্যা কি? এটা আমাদের বড় ভাই মিরপুর শহীদ স্মৃতি পিজন লফটের আমজাদ ভাই, ওনার কবুতর।
হ্যাঁ,
এই কবুতর সম্পর্কে আমাদের মিরপুর বাসীরা অনেক ভালো জানে। এটা কি পেয়ারি?
এটা পেয়ার।
ওনার কবুতর সাদা কবুতর অনেক হার্ড।
না না না, এটা হলো ফয়সাল ভাইয়ের, এটা একটা আর্মি কবুতর বলে ওনারা, সাদা কবুতর নামে পরিচিত।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আর্মি আসে এটা থেকে।
তো এটার থেকে আর্মিও হয়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো এটা দিয়ে পেয়ার করা, আমি এক পিস বাচ্চা হইছে ওর,
হুম, আচ্ছা
আমরা মডিফাই করার লাগে এমনি পেয়ার করা,
এভাবে করছি আর কি, সাদা কবুতর
বুঝতে পারছি। হুম হুম
সুন্দর কবুতর বানানো।
দিয়ে।
হুম হুম এ দেখেন কালারিং কবুতরের মধ্যে আপনারা যারা রেজাল্ট চান, ঠিক আছে, এই কবুতরগুলো হলো কালারিং কবুতরের মধ্যে বেস্ট কোয়ালিটি।
এই নরগুলো কিন্তু অনেক পাল্লা করা, অনেক পাল্লা করা।
তাই পাল্লা করা কবুতর।
তার এই লাইন 80 কিলো প্লাস পাল্লা করা আছে, 2-3 ছাক।
এই নর সাদা না, ওর ব্লাড লাইনে জিরাও আছে।
হুম, আর্মি আর্মি কবুতর।
হ্যাঁ, আর ওনাদের পুরান ঢাকার আর্মি কবুতরের ব্লাড যেটা, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই, এটার ভিতরেই আছে।
তো ফয়সাল ভাইয়ের কবুতর সম্পর্কে সবাই চিনে আর জানে, তো ওইটা বলতে চাই না তো ভাইঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর অসংখ্য রেজাল্ট আছে, মানে নিজস্ব পাল্লায় 80 কিলো পর্যন্ত করা।
হুম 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 বুঝছি।
আর মাদিটা হলো শহীদ সিটি পিজন লফটের আমজাদ ভাইয়ের থেকে আনা।
হুম হুম,
তো এইটা দিয়ে আমি এটা করছিলাম আর কি।
মডিফাই করছেন আপনি, বাচ্চা পাইছেন একটা।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর কিছু দেখাতে চান?
আর একটা মাদি দেখাই।
দেখান দেখান, অবশ্যই দেখাবেন, কেন না। তো আমি নেক্সট ভিডিওতে আমি কিছু কবুতর বাসা কবুতর দেখাবো। এটা তো নাহিদ ভাই দেখাইলো, এরপরে আমি কিছু কবুতর দেখাবো বাইসা। আমাদের ক্যামেরাম্যান হিসাবে আমি তখন অন্য করবো আমার ভাই ব্রাদার জুয়েলকে। তো যাক, এখন আমি নিজে ক্যামেরাম্যান, ঠিক আছে। তো জুয়েল ভালো মতো ক্যামেরাটা ধরো নাকি নেক্সটে?
ওকে স্যার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো করে ধরো, নাহলে কিন্তু বেতন পাইবা না, আগেই কই।
স্যার বেতনটা জানি কর করে এই মাসে 15 তারিখ হয়ে গেলে, এখন তো পাইলাম না।
কষ্ট করে একটা ম্যাচ লয়ে আমার লেগে।
বেতন তো ভাই আমি আগামী মাসে, এই মাসে বেতন চাকরিতে লাগছো কেবল।
কবুতরের ফিটিং লস হয়ে গেছে রে,
হ্যাঁ ভাই,
ডিম পাইরা।
ডিম পাইরা, হ্যাঁ মল্টিং চলতেছে কবুতরের। যাক মাশাল্লাহ।
এটাও জাহিদুল ইসলাম রতন ভাইয়ের একটা কবুতর, ওই যে কাজ করা যে দেখাইছি ওই লাইনের থেকে আবার আরেকটা লাইন আছে মডিফাই করা।
হ্যাঁ হ্যাঁ, ওই লাইনের। আচ্ছা আচ্ছা, মডিফাই করা
এগুলি খুবই স্ট্রং কবুতর।
রোডে গার্ডের জন্য খুব ব্যাপক কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যাক, শুনলেনই ভাইয়ের কাছে। তো ভাই আমরা ভিডিওটা পার্ট এখানেই শেষ করে দিই নাকি? আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, আবার লোকেশনটা বলে দেন, কেননা অনেকের মনে থাকে না।
নাম্বারটা হলো ভাই মুখস্থ নাই তো, নাম্বার তো দুইটা, এই জন্য
হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন।
01929883975।
আচ্ছা, আবার লোকেশনটা একটু বলেন।
আমি লোকেশনটা হলো ভাই এয়ারপোর্ট থেকে নাইমা হজ ক্যাম্প বললেই সবাই চিনে। হজ ক্যাম্পের থেকে একটু হাইটে আসলেই আপনার যে কোনো লোকের বললে হবে প্রেম বাগান তেঁতুলতলা।
হ্যাঁ আচ্ছা, প্রেমবাগান তেঁতুলতলা এয়ারপোর্ট এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আমার বাসা দেখা যায়, এয়ারপোর্ট রেল গেটের থেকে আমার বাড়ি দেখা যায়।
আচ্ছা আমি হ্যাঁ আমি যদি দেখাই, ওই দেখেন আপনার এখান থেকে একেবারে সরাসরি এয়ারপোর্টটা দেখা যাচ্ছে। আপনারা কতটুকু বুঝতে পারবেন বা আমি জানি না ক্যামেরায়, আমি জাস্ট একটু আপনাদের সুবিধার্থে একটু জুম করব। জুম করে দেখেন, এই যে এই হচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে, এই হচ্ছে এয়ারপোর্ট। যারা আসতে চান তারা শর্টকাট এখানে চলে আসতে পারবেন।